ঢাকাই সিনেমার জনপ্রিয় naika অপু বিশ্বাস জানালেন, ব্যক্তিগত জীবন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রমাণ করার প্রয়োজন মনে করেন না। এক সাক্ষাৎকারে স্পষ্ট করে তিনি বলেন, আমি বিবাহিত, সেটা ফেসবুকে দেখানোর মতো কিছু নেই। দুই হাজার আট সালে সাকিব খানকে বিয়ে করেন অপু বিশ্বাস। দুই হাজার সতেরো সালে ছেলে আব্রাহাম খান জয়ের জন্মের পরই সেটি প্রকাশ্যে আসে। যদিও কিছুদিনের মধ্যেই ভাঙন ধরে দাম্পত্য জীবনে এবং শেষমেশ বিচ্ছেদ ঘটে। পরে সাকিব বিয়ে করেন naika শবনম বুবলিকে। বিচ্ছেদের পরও ছেলে জয়কে ঘিরে অপুর সঙ্গে সাকিবের সম্পর্ক টিকে আছে। একসঙ্গে দেশ বিদেশে ছেলেকে নিয়ে সময় কাটাতে দেখা গেছে তাদের। এ নিয়েই গুঞ্জন, আবারও কি কাছাকাছি আসছেন অপু ও সাকিব খান? প্রশ্নের জবাবে অপু বলেন, ফেসবুক দিয়ে যদি সংসার প্রমাণ করতে হয় তাহলে তো বিয়ে করারই দরকার নেই। আমি বিবাহিত, এখানে কারো বিশ্বাস অবিশ্বাসে আমার কিছুই যায় আসে না। বর্তমান সংসার জীবন নিয়ে সরাসরি কিছু না বললেও ইঙ্গিত দেন ব্যক্তিগত বিষয় প্রকাশে তিনি অনাগ্রহী। অপুর এই মন্তব্যের পর আবারও গুঞ্জন জোরদার হয়েছে তার ব্যক্তিগত জীবনের বর্তমান সমীকরণ নিয়ে। ডেস্ক রিপোর্ট, বিনোদন ডেস্ক, khoborer desh.